SSC পরীক্ষা 2025-এর রাজশাহী বোর্ডের ইংরেজি ২য় পত্রের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে গ্রামার পার্ট দেখো, এ না এক নাম্বার, যেটা এক নাম্বারের সঠিক উত্তরগুলো এখানে দেওয়া আছে, এ নাম্বার থেকে শুরু করে জে পর্যন্ত যেগুলোর আনসার হবে সেগুলোর আনসার এখানে দেওয়া আছে। এবার আমরা 2 নাম্বারের আনসারগুলো দেখতে চাচ্ছি। 2 নাম্বারের সঠিক উত্তরগুলো এ থেকে শুরু করে জে পর্যন্ত যেগুলো হবে সবগুলো এখানে সঠিক আনসার অনুযায়ী দেওয়া আছে, তোমরা অবশ্যই মিলিয়ে দেখো। এবার দেখো 3 নম্বরের আনসারগুলো, অর্থাৎ টেবিলের যে আনসার সেটি এখানে দেওয়া আছে, কোনটার সাথে কোনটা মিলবে এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। এরপর 4 নম্বরের আনসারগুলো দেখো, 4 নম্বরের এ নাম্বার যেটা সেটির আনসার এখানে দেওয়া আছে, বি নাম্বার, তারপর সি নাম্বার, ডি নাম্বার, এভাবে প্রত্যেকটার আনসার দেওয়া আছে। এবার 5 নম্বরের আনসারগুলো এখানে দেওয়া আছে, দেখো 5 নাম্বারটা কিন্তু এভাবে তোমাকে করতে হবে। এরপরে 6 নাম্বারের যে সঠিক উত্তর, 6 নাম্বারের উত্তরগুলো এই যে এখানে রয়েছে, দেখো এই ব্র্যাকেটের মধ্যে এ নাম্বার, বি নাম্বার, এভাবে প্রত্যেকটার আনসার রয়েছে। 7 নাম্বারের আনসারগুলো এবার তুলে ধরছি। 7 নাম্বার দেখতে পাচ্ছ যে এভাবে লিখতে হবে, দেখতে পাচ্ছ কমপ্লিটিং the following sentences, তো এখানে আনসারগুলো রয়েছে। এবার 8 নাম্বার আনসারগুলো এখানে দেওয়া আছে, এ নাম্বার আনসারটা এইভাবে এটা হবে, বি নাম্বার এটা, সি নাম্বার এটা, এভাবে দেওয়া আছে। 9 নাম্বারের ট্যাগ কোশ্চেন যেখানে আনসারগুলো শুধু দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। এরপরে 10 নাম্বার যেটা রয়েছে, 10 number answer A number, B number, এভাবে ই নাম্বার পর্যন্ত যেগুলো আনসার হবে দেওয়া আছে। এবার 11 নম্বরের আনসারটা এভাবে দেওয়া আছে, তো তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিও।